নমস্কার বন্ধুরা, Shrabantiর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি একটা নিরামিষ দিনের খুব অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দই পটল রান্না করে দেখাবো। তো দেখো, প্রথমে আমি পটলগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি, দুদিকে কিন্তু আড়াআড়িভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ভালো মতো পৌঁছে যায়। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে পটলগুলো ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে গরম হতে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে পটলগুলোকে এক এক করে ভেজে নেব। পটলটা একটু টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, গোটা জিরে এবং একটি তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বেটে নিয়ে ওই পেস্টের সাথেই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো পরিমাণ মতো মিশিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এভাবে মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দেব। এবারে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুটা সময় নিয়ে। দেখো সামান্য জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পটলগুলিকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব।
2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। তারপরে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই এবং 5-6টা মতো কাজু একসাথে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি একটু। তারপরে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। নিরামিষ দই পটল কিন্তু একদম রেডি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। দেখো, এবারে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।